কেতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছি। আমি এক প্রবাসী না, আমি ছিঁড়া কাতায় শুয়ে লাখ লাখ টাকার স্বপ্ন দেখি। আজকে স্বপ্ন ছিল বলে আমার আজকে এই প্রবাসে আসতে হয়েছে। স্বপ্ন যদি না থাকতো তাহলে আমি আজকে এই প্রবাসে আসতাম না। তা ছিঁড়া কাতায় শুয়ে থেকে আমরা লাখ টাকার স্বপ্ন দেখি। Friends, welcome to my YouTube channel probishi Vigo shorts. তা সবাই কেমন আছো? তা আজকের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটা জীবন কাহিনী ভিডিও, প্রত্যেকটা প্রবাসীর জীবন কাহিনী ভিডিও। কারণ আমরা কী বলতো, দেখতে পাচ্ছ এ দেখো ছিঁড়ে গিয়েছে, ছিঁড়া জায়গা মানে ছিঁড়া জিনিস ব্যবহার করি, তাও আমাদের লাখ টাকার স্বপ্ন দেখি আমরা। ছিঁড়া জিনিস আমরা ব্যবহার করি, তাও আমরা লাখ টাকার স্বপ্ন দেখি। লাখ টাকার স্বপ্ন কেন দেখি? কারণ লাখ টাকার স্বপ্ন যদি আমরা না দেখতাম তাহলে আমরা প্রবাসে আসতাম না। আর যত প্রবাসী আছে, যত বিদেশে প্রচুর প্রচুর ছেলে প্রবাসী আছে, এই প্রবাসী আছে বলে প্রত্যেক ফ্যামিলির সংসারগুলো চলে, নাহলে আর চলতো না। তারাও স্বপ্ন নিয়ে এই প্রবাসে এসছে বা বিদেশে এসছে, স্বপ্নটাকে সফল করে বাড়ি যেতে পারলে তাদের মনটা খুশ হয়ে যায়। কিন্তু প্রবাসী অনেক অনেকজন আমাকে এই কথা বলেছে, যাস তো সেইভাবে আসিস তো খালি হাতে ফিরে। কিন্তু অ্যাকচুয়ালি কথাটা ঠিকই, কিন্তু আমরা প্রবাসী, কিন্তু প্রবাসে এসে সবাই সাকসেস হতে পারে না। যেমন আমি আমি সাকসেস হতে পারিনি, কারণ আমি একটা আশা করেছিলাম, আশা করে অনেক কিছু ভাবে করবো ভাবেই আমি প্রবাসে এসেছিলাম, কিন্তু প্রবাসে আমি সেই সাকসেসটা মানে সফল করতে পারিনি। কিন্তু সবার হয়, কারুর হয় না। কিন্তু যারা প্রত্যেকটা প্রবাসী বিদেশে আছো, তারা নিজেকে স্ট্রং রেখে দিয়ে সেইভাবে কাজ করবা, সফল পাবাই। নিজের স্বপ্নকে কোনোদিন ভাঙবা না, না ভেঙে কাজ করবা দিনরাত, ঠিক সফল পেয়ে যাবা। তা এই জন্য ভিডিওটা আমি শেয়ার করলাম। যারা প্রবাসে থাকে তাদের কতটা কষ্ট নিয়ে জীবনযাপন করতে হয় সেটা তো আছে, কিন্তু স্বপ্ন আছে, স্বপ্ন না থাকলে কোনো মানুষ বাঁচে না। তা কি বলতো, এমন এমন কিছু মানুষ কিছু কিছু সময় প্রবাস নিয়ে অনেক কথা বলে না, মনটা ভেতরটা ফেটে যায়। তা এই কারণে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে প্রবাস জীবনটা কতটা কষ্ট হলেও কিন্তু তারা স্বপ্ন নিয়ে আসে। কিন্তু একটা জিনিস দেখে দেখবা, যদি কোনো কোনো সময় কেউ ভিডিও ছাড়ে বা আমার এই ভিডিওগুলো যেগুলো আমি আপলোড করি, আমার এই প্রবাসী ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, যদি কারোর সঙ্গে না মেলে, ঠিক আছে, আমাকে কমেন্ট করে জানিও যে প্রবাস জীবনের কোনো কাহিনী তোমাদের সঙ্গে মেলেনি। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রবাসী প্রত্যেকটা মানুষের ভিতরে যেটা হয় সেটাকে আমি তুলে ধরি। তা তোমরা এই ভিডিওগুলো শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন তাদের মনের আশ্বাস আরও বাড়ে।
যারা এই ভিডিওটা দেখবে, যারা প্রবাস জীবনে আছে তারা যদি দেখে, যারা বাইরে বাড়িতে আছে তারাও যদি দেখে, তার ফ্যামিলি তো বাড়িতে আছে, তারা দেখলেও এটা বুঝতে পারবে। আর যারা প্রবাসে আছো প্রচুর পরিমাণে শেয়ার করবা ভিডিওটা, ভিডিওটা শেয়ার করে প্রবাসীর কাছে যাক, তারা দেখুক, তাদের জন্য মন না ভাঙে। পাথর করে রেখে দিতে হবে, কারণ সফলতা আনতেই হবে প্রবাস জীবনে। প্রবাস জীবনে সফলতা যদি না আনে তাহলে প্রবাস জীবনে কিচ্ছু নেই। কিন্তু যারা প্রবাসে আসে দেখবে দামি দামি সিগারেট খায়, ভালো ভালো জিনিস খায়, ভালো ভালো খাসির মাংস, মা ভাত হ্যান ত্যান প্রচুর খায়, কিন্তু বাড়ি গেটে বাড়ি গেলে তার হচ্ছে কিছুই জোটে না। এমন এমন সময় কিছুই জোটে না। আমি নিজের নিজেরই আমার জোটে না, অনেক অনেক সময় ধার করে লাস্টে আসতে হয়। এটা হচ্ছে পবিত্র প্রকৃত প্রবাস জীবন। অনেক অনেক সৌদি যাই, হয়তো লাখ লাখ টাকা দিনা করে যায়, সেই টাকা শোধ করতে করতে তার হাফ জীবন কেটে যায়, তারপরে তো নিজের জীবন। তাই এই কেউ কারুর নিজের ইয়েটাকে ভেঙো না, মনটাকে ভেঙো না, শক্ত হয়ে দাঁড়িয়ে কাজ করো, সফলতা পাবাই। তা পারলে ভিডিওটা শেয়ার করো, আর যারা এই ভিডিওটা দেখছো লাইক কমেন্ট করতে কেউ ভুলো না, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।